ওর বাপদাদার দেশ আজকে ইন্ডিয়াতে পালিয়ে গেছে। ওদেরকে কোথাও হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে দেখেন এই চট্টগ্রামের ঐতিহাসিক লাল দিঘির মাঠে আজকে জনতার ঢল নেমেছে। গণঅধিকার পরিষদের আহ্বানে সাড়া দিয়ে আজকে হাজারো মানুষ এখানে উপস্থিত হয়েছে। আপনারা কি সকলে গণঅধিকার পরিষদের সাথে আছেন? হাত উঁচু করে দেখেন, সাথে আছেন? আপনারা গণঅধিকার পরিষদের সাথে থাকুন। গণঅধিকার পরিষদ তারুণ্যের শক্তি হিসেবে প্রত্যেকটা জেলায় জেলায় সমাবেশ করছে। এই সমাবেশগুলো প্রমাণ করে আগামীর ভবিষ্যৎ গণঅধিকার পরিষদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা করা হয়েছিল। প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এই চট্টগ্রাম থেকে আজকে আমরা ঘোষণা দিচ্ছি, বাংলার মাটিতে কোন হত্যাকারী দল আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। আপনারা কি মনে করেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক? প্রিয় চট্টগ্রামবাসী, সাংবাদিক ভাইরা, আপনারা দেখেন আওয়ামী লীগকে বাংলাদেশে মানুষ আর চায় না। শেখ হাসিনা পালিয়ে গেছে। শেখ হাসিনা আজকে দেখেন দেশকে ধ্বংস করে গেছে। সুতরাং যারা গণহত্যা চালিয়েছে, দেশকে ধ্বংস করেছে, তাদেরকে বাংলাদেশে আমরা রাজনীতি করতে দিব না। গণঅধিকার পরিষদ আগামীতে 300 আসনে প্রার্থী দিবে। গণঅধিকার পরিষদের প্রতীক ট্রাক মার্কা। এই ট্রাক মার্কায় আপনারা সকলে ভোট দিয়ে গণ অধিকার পরিষদকে আগামীতে ক্ষমতায় আনবেন।
গণঅধিকারের মার্কা।
আমি বক্তব্য বাড়াবো না। আমাদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর আমার পরে বক্তব্য রাখবেন। আপনারা জানেন নুরুল হক নূর এই 24-এর গণ অভ্যুত্থানে আটক হয়েছিলেন এবং তিনি 10 দিন রিমান্ডে থাকার পরে যখন তাকে কারা হেফাজতে আদালতে তোলা হয়, তখন তিনি ওই হ্যান্ডকাপ পরা অবস্থায় বলেছিলেন, এই শেখ হাসিনার 90% পতন হয়ে গেছে, 10% ধাক্কা দাও। এই চট্টগ্রাম থেকে আপনারা 10% ধাক্কা দিয়ে হাসিনাকে বিদায় করেছেন।
10% ধাক্কা দিছে।
ভাই, তোমরা থামো, থামো, বারবার স্লোগান দাও কেন?
নূর ভাইয়ের কথা রাখছি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই চট্টগ্রামের প্রথম শহীদ এবং এই যে 2000 মানুষ মারা গেছে, তার ভিতরে দ্বিতীয় শহীদ হলো ছাত্রদল নেতা ওয়াসিম। আজকে শুধুমাত্র মুগ্ধর কথা বলা হয়, আজকে আবু সাঈদের কথা বলা হয়, কিন্তু সেই ওয়াসিমের কথা বলা হয় না। আমরা বলতে চাই, এটিও কিন্তু একটি বৈষম্য। আজকে আমাদের সকলকে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে নতুন বাংলাদেশ গঠন করতে হবে এবং সেই নতুন বাংলাদেশ গঠন করার জন্য ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠার কোনো বিকল্প নাই। যদি প্রকৃতপক্ষে বাংলাদেশকে করতে চান, তাহলে আগামীতে অবশ্যই জাতীয় এই সরকার আমাদের সরকার, এই সরকার যতক্ষণ আমাদের সাথে আছে, আমরা সরকারের সাথে আছি। সরকার যদি আওয়ামী লীগকে কোনোভাবে সুযোগ দেয়, আগামী নির্বাচনে দামি, আমি, মামি এবং স্বতন্ত্র কোন নামে আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেয়, বাংলাদেশের মানুষ সেটি মানবে না। আপনারা কি মানবেন? মানবেন? চট্টগ্রামের মানুষ, এই বীর চট্টলার মানুষ অত্যন্ত সাহসী। এখান থেকে আপনারা সংগ্রাম করে তুলেছিলেন। ছাত্র অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, যুব শ্রমিক পেশাজীবী অধিকার পরিষদের নেতৃবৃন্দরা জীবন বাজি রেখে লড়াই করেছে। যতক্ষণ না পর্যন্ত এই বাংলাদেশ নতুন ভাবে আমরা গঠন করতে পারবো, আমাদের এই লড়াই চালিয়ে যেতে হবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এত ধাক্কা।